গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, যদিও তোমরা ভিডিওটা দেখছো তার পরের দিন। তো সকাল সকাল মা গেছিল দুধটা আর ফলটা আনতে, আর আগের দিন রাতেই ফুল আর মিষ্টিটা এনে রাখা হয়েছিল। আসলে তোমরা ভাবছো যে মা এখানে কি খুঁজছে ফুলের প্লাস্টিকে, মা দেখছে নীলকণ্ঠ ফুলটা আছে কিনা। তো সেটা আছে কিনা আমি পরে বলছি, আগে চলো দেখাই মা সবটা কি সুন্দর করে গুছিয়ে রাখছে। এই যে ফল ফুল দুধ সব ঠিকঠাক করে গুছিয়ে মা রেখে দিল। এরপরে আমি স্নান সেরেই করব পুজো, কিন্তু তার আগে চলো দেখাই যে আজকে রান্নার প্রিপারেশান কি হচ্ছে। আর সকাল সকাল আমাকে এখন খেয়ে নিতে হবে গরম জল আর লেবু। আমি আজকে আসলে চা জল খেয়েই উপোসটা করছি। চলো এবার দেখাই রান্নার কি প্রিপারেশান হচ্ছে। এখানে তো আজকে সবজি পুরো ভর্তি, আর এখানে রয়েছে ডাল, মানে উচ্ছে বেগুন পটল, এদিকে ঝিঙে, মানে কিছুই বাদ নেই। আজকে পুরো সবজি সবজি আর ডাল রান্নাই হবে যা বোঝা যাচ্ছে। যাই হোক, স্নান করে আমার গাছের ফুল তোলা কমপ্লিট। গাছের ফুল তো আজকে আমি শিব ঠাকুরকে দেবই, এমনি দিনও দিই আর আজকেও আমি অবশ্যই দেব। আর হ্যাঁ, প্রথমে যেটা বলছিলাম যে নীলকণ্ঠের ফুলটা আছে কি না সেটা আর কি দেখতে হবে। এবার আমি পুজো করার সময় দেখব যে নীলকণ্ঠ ফুলটা আদৌ প্লাস্টিকে মানে ফুলের মধ্যে দিয়েছে কি না। আসলে আগের দিনকে খেয়াল করা হয়নি ওটা, তো পরের দিন সকালে মা দুধ আর ফলটা নিয়ে আসার পরে আর কি মনে পড়েছে যে দেখা যাক ওর মধ্যে আছে কি না। তো খুঁজে তখন মা পায়নি, এবার আমাকে খুঁজে দেখতে হবে। যাই হোক, আমি এখন প্রথমে শিব ঠাকুরকে মালাটা পরিয়ে নিচ্ছি, তারপরে জল ঢালবো, যেটা আজকের মেন জিনিস। আর হ্যাঁ, আজকে আমি মনে করে শিব ঠাকুরকে কিন্তু সাজাবো একটু কম ফুল দিয়ে, কারণ আমার না যখনই সাজানো হয় শিব ঠাকুরকে তখনই একটু বেশি বেশি ফুল দিয়ে সাজিয়ে ফেলি, যার জন্য মা আমাকে একটু বকুনি দেয়, বলে শিব ঠাকুর দেখাই যায় না, তুই এত ফুল দিস, এত ফুল দিস, তুই সাজা, তোর মনের মতন করেই সাজা, কিন্তু যাতে একটু শিব ঠাকুরটাও দেখা যায়, তাহলে তো সুন্দর লাগে। এই দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমি। এরপরে ধূপ দ্বীপ জ্বালিয়ে বাটা সাজিয়ে আমার পুজো প্রায় শেষের পথে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজ কিন্তু কেমন লাগছে সিংহাসনটা, প্লাস আমার শিব ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রসাদ খাওয়াটা আর দেখানো হয়নি, এই যে প্রসাদ, এবার খেতে বসে পড়েছি। ওই যে বললাম আজকে হয়েছে শুক্তো, আলু পটল ভাজা একসাথে, আর হয়েছে ডাল। মানে খেতে বসে আর কি আজকের লাঞ্চটা খুব একটা মনোপ্রুত হয়নি, নিরামিষ অথচ মনোপ্রুত হলো না, কারণ লাল লাল কোনো তরকারি নেই, যেটা আমার না থাকলে চলে না। তো সন্ধ্যাবেলা থেকেই মার একটু মানে মাথা খাচ্ছিলাম যে কিছু একটা তরকারি বানাও, কিছু একটা তরকারি বানাও। তো এইদিকে মায়ের সন্ধ্যা দেওয়া কমপ্লিট, ওদিকে আমার চা করাও কমপ্লিট। আপাতত আগে চাটা খাই, আজকে খাচ্ছি চাল ভাজা মুড়ি দিয়ে চা।
তারপরে ভাবছি আর মাকে খালি বলছি যে কি করবে, কিছু কি বানিয়ে দেবে, আমি কিন্তু ওই দিয়ে আর খেতে পারবো না। এইদিকে দেখো মা আমার সঙ্গে আবার মজা করতে লেগেছে, চায়ের কাপে নাকি চিয়ার্স করছে। যাই হোক, দেখলাম মা রান্নাঘরে চলে গেছে, কিন্তু বানাচ্ছে সিমুই, মানে আজকে সন্ধ্যের টিফিনের জন্য সিমুই বানাচ্ছে। যেহেতু আজকে অন্য কিছু তো খাওয়া যাবে না, যদিও বাইরের খাবার আমি এখন আর কিছুই খাচ্ছি না বলতে গেলে সেই রকম, তো আজকে তার মধ্যে নিরামিষ, সেই জন্য সিমুইটাই করেছে। আর আমার এত জোরে খিদে পেয়ে গেছে, আমি বলছি তুমি তাড়াতাড়ি করে সিমুইটা বানিয়ে আজকে আমাকে আগে দিয়ে দেবে, কারণ যখনই পায়েস বা সিমুই আমি খাই তখন একটু জমে যাওয়ার পরে ঠান্ডা হওয়ার পরে খাই, তাতে কি বেশ ওপরে সরটা পরে খেতে খুব ভালো লাগে। কিন্তু আজকে আর আমার তরই কিছুতে সইছিল না, কারণ আমার খুব খিদে পেয়ে গেছিলো। তো দেখলাম সিমুইটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে, একদম পারফেক্ট যেটাকে বলে। তারপর দেখো আমার অবস্থা, পুরো ঘেমে নিয়ে স্নান। তার কারণ হচ্ছে আজকে তরকারির রান্নাটা আর কি মা আমার ওপর চাপিয়ে দিয়েছে। হঠাৎ করে বলছে তুই অনেক দিন কিছু রান্না করে খাওয়াস না, আজকে আলু পটলের যে তরকারিটা বানাবো সেটা তুই বানিয়ে খাওয়া। ঠিক আছে চলো, যেমন মা বললো তেমনই বানিয়েছি, আর সঙ্গে একটু দিলামও যে খেয়ে বলো তো কেমন হয়েছে। তো খেয়েই মায়ের মুখের এক্সপ্রেশান দেখো তোমরা, এতে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেমন হয়েছে। মানে মা এটাই বলছে যে তোর হাতে রান্না অনেক দিন খাই না, তোর হাতে রান্না খেতে আমার ভালো লাগে বলেই আজকে বললাম যে অনেক দিন তো বানাস না, তো বানা। তার সঙ্গে দেখো আমাকেও খাওয়াচ্ছে। চলো আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।